এই, আজকে কি খেলবি রে?
চল আজকে ছোঁয়াছুঁয়ি খেলি।
না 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 না, ছোঁয়াছুঁয়ি তো প্রতিদিনই খেলি, আর ভালো লাগে না।
তাহলে লুকাচুরি খেলি?
না, সেটাও তো প্রতিদিন খেলি।
লুকোবার তো জায়গাই নেই।
এই, আমার মাথায় না একটা আইডিয়া এসেছে, শুনবি?
হ্যাঁ হ্যাঁ বল।
টিফিনের পরে মনীষা দিদি ভাই মনীষীদের নিয়ে প্রশ্ন ধরবেন, আমাদের কালকের পড়াটা ধরবেন। আমরা যদি সেটা একটু ঝালাই করে নিই।
ধুর, খেলার সময়ও পড়া একদম ভাল লাগে না।
আরে শোন না, আমরা মনীষীদের নিয়ে ধাঁধার খেলা খেলবো। কি বেশ অন্যরকম হবে না খেলাটা? মন্দ হবে না, বেশ অন্যরকম খেলা। কি বলিস তোরা?
হ্যাঁ চল চল, সেটাই খেলি।
সামনে বসা কাকু কাকিমা, বন্ধু বান্ধবী, দাদা দিদিরা, কি আপনারাও তো খেলবেন আমাদের সঙ্গে? চলুন তাহলে শুরু করা যাক। কে শুরু করবে আগে? অনুভব, তুই শুরু কর।
বেশ, শুরু করছি। রামকৃষ্ণের শিষ্যইনি নরেন্দ্রনাথ দত্ত, ডাকনাম তার বিলে, জানি মানব সেবায় মত্ত। সিমলে পাড়ায় তার বাড়িটি, দেখতে সবাই চলো। এই ছেলেটির মায়ের কি নাম তোমরা আমায় বলো, বলো বলো।
ভুবনেশ্বরী
দেবী। ঠিক বলেছ।
জন্ম যে তার ঢাকা জেলায় শেওড়াতলি গ্রাম। বাবার ছিল মুদির দোকান, সেটাও জেলা নাম। 14 মাইল হেঁটে যেত স্কুলে এই ছেলে, বিশ্বসেরা বিজ্ঞানী সে, নামটি খুঁজে পেলে কি বলো বলো?
মেঘনাদ সাহা।
সবার প্রিয় লেখিকা সে, নামই গল্পকার। প্রদীপিসির বর্মি বাক্স, প্রদীপিসির বর্মি বাক্স বইটি ভালো তার। আমরা তাকে স্মরণ করি কত বছর ধরে। এই লেখিকার নামটি লিখে দাও দেখি টুক করে। কি লিখেছ এবার তাহলে বলো?
লীলা মজুমদার।
ঠিক বলেছ।
ছদ্ম নামেই চিনি তাকে, তাকেও মনে রাখি। স্বপন বুড়ো নামেই সবাই আমরা তাকে ডাকি। আর কিছু আজ বলবো না যে, উত্তর দাও বুঝে। ভাবলেই ঠিক আসল নামটি তোমরা পাবে খুঁজে। কি খুঁজেছো? এবার তাহলে বলো।
অখিল বন্ধু নিয়োগী।
ঠিক বলেছ। বাংলার মুখ আঁকেন তিনি, তিনি জীবনানন্দ। তার কলমে উঠে আসে পল্লী মায়ের গন্ধ। এবার আঁকি কবির মাকে, তাকেও ভুলবো না যে। চুপটি করে মায়ের নামটি লেখো খাতার মাঝে। কি লিখেছো এবার তাহলে বলো?
কুসুম কুমারী দাস।
জন্ম যে তার চট্টগ্রামে, ডাক নাম তার রানী। সূর্য সেনের সহকর্মী ইনি ছিলেন জানি। ইতিহাসে অমর তিনি, দেয় দোলা দেয় বুকে। তার নামটি শুনতে যে চাই, বলবে কচি মুখে। কি বলো বলো?
প্রীতিলতা ওয়াদ্দেদার।
ঠিক বলেছ।
আমরা ঋণী, আমরা চিনি, আমরা মানি তাকে। অগ্নিকন্যা বাসেন ভালো নিজের দেশটাকে। গান্ধী বুড়ি নামে সবাই তাকে আজও চেনে। কি নাম তবে তাও তো লিখে খাতায় লাইন টেনে লিখেছ, এবার তাহলে বলো।
পারবো না।
পারবো না।
পারলে না তো? মাতঙ্গিনী হাজরা।
ইনি সবার লোকমাতা, ইনি তো রাসমণি। তারই নামে গায় জয়গান, বাজায় শঙ্খধ্বনি। ছড়ায় ছড়ায় তারই কথা লিখে দিলাম তবে। বলতে হবে লোকমাতার জন্মসালটি কবে? কি বলো বলো?
পারবো না।
পারবো না।
পারলে না তো? কি আপনারা পারবেন? পারলেন না তো? আমি বলে দিচ্ছি, 28শে সেপ্টেম্বর 1793।
প্রতিভাবান তার কত দান, স্বদেশ আঁকেন বুকে। ইংরেজদের বিরুদ্ধে তাই দাঁড়ান তিনি রুখে। নেতাজিকে যায় না ভোলা, যায় কি দেওয়া দাম? দাও তো বলে একটু ভেবে তার মায়েরই নাম কি ভেবেছ? এবার তাহলে বলো।
প্রভাব
পারবো না।
পারলে না তো আমি বলে দিচ্ছি, প্রভাবতী বসু।
ছোট্টবেলায় যোগ দিল সে লেটো গানের দলে। দুখু মিয়ায় কাজী নজরুল জানি তা সকলে। ধন্য আজও আসানসোলের চুরুলিয়া গ্রাম। এবার বলো একটু ভেবে কবির বাবার নাম।
কাজী
জি ফকির আহমেদ।
ঠিক বলেছ।
ইনি ছিলেন খুব মেধাবী, বিখ্যাত বিজ্ঞানী। 100 পান 110, তা তো সবাই জানি। নামটা কি তার কেউ কি জানো? একটু বলো শুনি। অঙ্কেতে যার এমন মেধা, বলো তো কোন গুণী? কি বলো বলো?
সত্যেন্দ্রনাথ বসু।
ঠিক বলেছ।
গ্রামটি চিনি, গ্রামটি জানি, হবিবপুর নাম। এই গ্রামেতেই জন্ম নিলেন কিশোর ক্ষুদিরাম। তার মৃত্যু ফাঁসি কাঠে মনের কোণে ভাসে। ফাঁসির দিনটি স্মরণীয় ইংরাজি কোন মাসে? কি বলো বলো?
ডিসেম্বর।
আগস্ট। হ্যাঁ আগস্ট, 11ই আগস্ট।
এই যা, ঘন্টা পড়ে গেল, চল চল ক্লাসে যাই।